এক ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনারা দুই বস্তা নিয়ে দেন। তো এরকম সাত দিন দোয়া করতেছে, দোয়া তো কবুল, কারণ এটা তো ভালো দোয়া না, মঙ্গলের দোয়া। আল্লাহ তাআলার কাছে তো আসলে টাকা নাই, কি নাই, টাকার ব্যবস্থাটা আছে কিন্তু টাকা নাই। তা আল্লাহ তাআলার কাছে এরকম সাত দিন দোয়া করছে, আল্লাহ দুই বস্তা টাকা দেন, আল্লাহ তাআলা দিতেছে না। পরবর্তীতে দোয়ার একটু শব্দ চেঞ্জ করছি, আল্লাহ দুই বস্তা টাকা দেন, এক বস্তা মসজিদ মাদ্রাসায় দান করবো, আরেক বস্তা নিজের লাইরে আমু। দোয়া পরিবর্তন করছি। এভাবে সাত দিন দোয়া করছি, দোয়া করার পরে দোয়া কবুল হইতেছে না। অবশেষে আবার দোয়ার শব্দ পরিবর্তন করে কইতেছে, আল্লাহ যদি বিশ্বাস না হয় আপনার রাস্তায় যেটা দান করবেন সেটা আপনার রায় দেন, আর বস্তা আর দিয়ে দেন। কথা কি বুঝছেন? এরকম দোয়া করলে ভাইয়েরা চলবে না এরকম দোয়া, কারণ আল্লাহ তাআলার কাছে টাকা কিন্তু নাই। আপনি বস্তা বস্তা টাকা চাইলে আল্লাহ তাআলা আপনাকে টাকা দিবে না, কিন্তু টাকার ব্যবস্থা আল্লাহ তাআলা করতে পারেন, সেই বিশ্বাস রাখতে হবে।